গোপালের পাশের বাড়ির একজন লোক একবার তার কাছ থেকে 2 টাকা ধার নিয়েছিল। বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও লোকটি গোপালের টাকা শোধ করতে চাইছিল না। গোপাল তো তখন বেজায় চটে গেল লোকটির ওপর। একদিন গোপাল টাকা দুটি চাইতে সেই লোকটির বাড়ির দিকে হাঁটছিল। হঠাৎ রাস্তায় তার সাথে দেখা হয়ে গেল সেই লোকটির ছোট ভাইয়ের সঙ্গে। তাকে জিজ্ঞাসা করতেই সে বলল, সাবধান, ভুলেও আমাদের বাড়ির দিকে যাবেন না, কারণ আমাদের বাড়িতে একটা দেশি কুকুর আছে। পাওনাদারদের দেখলেই সে তেড়ে এসে মাংস খুবলে খাবে। ছোট ভাইয়ের কথা শুনে গোপাল কোনো কথা না বলে সেদিন নিজের বাড়িতে ফিরে এলো। পরের দিন সে কি করলো, হাতে একটা বেশ বড় মুগুর নিয়ে চলল দুটো টাকা আদায় করতে। তো পথে সেদিনও দেখা হলো সেই লোকটার ছোট ভাইয়ের সঙ্গে। সে জিজ্ঞাসা করলো, কি মশাই, মুগুর ঘাড়ে কোথায় চলেছেন? গোপাল তখন তাকে বলল, কেন ভাই, তুমি যে কাল বলেছিলে তোমাদের বাড়িতে কুকুর আছে, তাই তো ঘাড়ে করে মুগুর নিয়ে যেতে হচ্ছে। তোমাদের বাড়িতে যাব, দেখি কুকুরটা জব্দ হয় কিনা। যেমন কুকুর তেমনই তো মুগুর চাই। কথা শোনা মাত্রই তার ছোট ভাই তো সেখান থেকে থতমত খেয়ে পালিয়ে বাঁচলো। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।